আচ্ছা, আজকে আমরা আলোচনা করব কণিক চেনার উপায়। মানে একটা ইকুয়েশন দেওয়া থাকবে, সেটা কোন ধরনের কণিক, সেটা বৃত্ত নাকি পরাবৃত্ত নাকি উপবৃত্ত নাকি অধিবৃত্ত, সেই বিষয়গুলো আমরা কীভাবে জাজ করব। চলো আমরা বেসিক বিষয় একটু আলোচনা করি। প্রথমত বক্ররেখার যে আদর্শ ইকুয়েশন সেটা হচ্ছে X square plus B Y square plus two G X plus two F Y plus two H X Y plus C সমান সমান জিরো। এখন বৃত্ত হওয়ার শর্তটা কি পড়েছিলাম আমি? বৃত্ত হওয়ার শর্ত ছিল এখানে এ সমান সমান বি হইতে হবে, মানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা সমান হইতে হবে, এবং এখানে এক্স ওয়াই বলতে কোনো টার্ম থাকবে না, এই ক্ষেত্রে বৃত্ত হইতো। এখন চিন্তা করো এক্স ওয়াই জিনিসটা কি? এক্স ওয়াই জিনিসটা এই টু এইচ এর সহগ, তাই না? আচ্ছা, এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি এইচ কীভাবে বের করবো, তাই না? আমরা বলবো এক্স ওয়াইয়ের যে সহগটা আছে তাকে টুতে ভাগ দিলে কিন্তু আমরা এইচ এর মানটা পেয়ে যাই। এবং এটা কি ছিল? এ হচ্ছে এক্স এর সহগ, তাই না? এবং বিটা কি ছিল? বি হচ্ছে ওয়াই এর সহগ, তাই কি না? আচ্ছা, এখন আমরা পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত বলতে তিনটা টার্ম জানি, তাই না? পরাবৃত্তের জন্য আমরা উৎকেন্দ্রিকতা পড়েছিলাম ই সমান সমান ওয়ান, উপবৃত্তের জন্য উৎকেন্দ্রিকতা পড়েছিলাম ই লেস দেন ওয়ান, এবং অধিবৃত্তের জন্য উৎকেন্দ্রিকতা মানে ই পড়েছিলাম গ্রেটার দেন। সেম প্রসিডিওরে আমরা যদি চিন্তা করি এ স্কোয়ার ইকুয়ালস টু যদি এ বি হয়ে যায় সেটা পরাবৃত্ত, A square less than A B হয়ে গেলে সেটা কি হবে? উপবৃত্ত, এবং A square greater than A B হয়ে গেলে অধিবৃত্ত হয়ে যাবে। এবং পাশাপাশি জেনে রাখো বৃত্তের ই এর মান হচ্ছে জিরো এবং সরলরেখার ই এর মান হচ্ছে ইনফিনিটি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে রাখি, আয়তাকার অধিবৃত্ত বলে একটা কথা আছে যেখানে ই এর মানটা হবে অলওয়েজ রুট টু। এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউ। এখন এই স্লাইডে প্রথম যে তোমার সমীকরণটা সেটা আসলে কোন ধরনের কণিক, সেটা পরাবৃত্ত, উপবৃত্ত নাকি অধিবৃত্ত কীভাবে বুঝবো? ওই যে এ বি এবং এইচটা বের করবো। প্রথমত যদি আমি এখানে এর মানটা বের করতে চাই, এর মানটা আসবে ওয়ান, বি এর মানটা আসবে হচ্ছে ওয়ান। এইচ এর মানটা বের করি, এইচ কীভাবে বের করে? এক্স এর সহগটাকে টু দিয়ে ভাগ দিতে হবে, তাহলে এইচ এর মানটা হচ্ছে ওয়ান। এখন আমি যদি এ স্কোয়ার এবং এ বি সম্পর্ক তৈরি করি তাহলে কিন্তু এটা ওয়ান এবং এ বি গুণ দিলে কিন্তু ওয়ান চলে আসে, দুটি কিন্তু সমান সমান সম্পর্কে আছে। তার মানে A square equals to A B সম্পর্কে আছে। তাহলে এই কণিকটা কী ধরনের কণিক? পরাবৃত্ত। আমরা ভুলটা কই করি? আমরা তাড়াহুড়ো করতে গিয়ে আমরা চিন্তা করি দুইটা হচ্ছে কি দ্বিঘাত ইকুয়েশন এবং মাঝখানে প্লাস আছে, আমরা কিন্তু উপবৃত্ত দাগিয়ে দিব, এটা কিন্তু দাগানো যাবে না। আর এই ধরনের পরাবৃত্তের গ্রাফগুলো হচ্ছে রোটেশনাল গ্রাফ থেকে, এটা নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই। পরবর্তীতে আমরা আসি, পরবর্তীতে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এবং এবং আমরা জানি এই এক্স এর যে সহগ থাকবে সেটাকে যদি আমরা টু দিয়ে ভাগ দিই এইচ এর মানটা পেয়ে যাব। তো এখানে এইচ এর মান হচ্ছে মাইনাস বারো, এ এর মান হচ্ছে নাইনটি ওয়ান, বি এর মান হচ্ছে এইটটি ফোর। তুমি চিন্তা করো এই স্কোয়ার যদি করি মানটা আসবে একশো চুয়াল্লিশ, আর এ বি যদি গুণ করি ninety one into eighty four, কোনটা বড় বলো তো? এটা বড় না এ বিটা? তার মানে এইখানে সম্পর্ক হচ্ছে A square less than A B, hundred percent sure. তাহলে এই সম্পর্ক কার জন্য ছিল? তুমি চিন্তা করতে পারো ই লেস দেন ওয়ানের সাথে, তার মানে কি উপবৃত্ত।
এবং লাস্টের ম্যাথটা আমরা চিন্তা করি, লাস্টের ম্যাথে এখানে এর মানটা কত সেভেন, বি এর মানটা কত মাইনাস সেভেন, এইচ এর মানটা কত এক্স এর সহগটাকে টু দিয়ে ভাগ দিব, তার মানে সিক্স। তার মানে যদি আমি স্কোয়ারের সম্পর্ক আনতে চাই ছত্রিশ আসে এবং এটা গুণ করলে চলে আসবে কত মাইনাস উনপঞ্চাশ। কোনটা বড়? অবশ্যই এটা বড়, তার মানে A square greater than A B সম্পর্ক আছে, তার মানে এই তিন নাম্বারটা কি হয়ে যাবে? তিন নাম্বারটা হয়ে যাবে অধিবৃত্ত, তাই না?